এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, বাঘের জঙ্গল। এ দেখো জাল দেওয়া।
যেতে হবে না, পালিয়ে চলো, ভয় লাগতেছে।
তো দেখতে পাচ্ছ আমরা আজকে একদমই আলাদা লোকেশনে চলে এসেছি, খুব ভয়ের মধ্যে ভিডিও শুট করছি।
হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাব নতুন একটা স্পটে। তো কোথায় যাচ্ছি গেস করো। জায়গাটা জানতে গেলে তোমাকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে, সেজন্য আমরা তিনজন রেডি হয়ে গেছি। এই তো বাপি হাই বলে দাও, এই তো হাই বলে দাও, হাই বলে দাও, হাই বলে দাও, এই তো হাই বলে দাও।
হাই বলবে তো, মোবাইলে ক্যামেরা দেখা, নাহলে লাভিয়ে দেবো।
মোবাইলে ক্যামেরা বলো, কত লাভিয়ে দেবো, বলে দাও হাই হ্যালো বাই।
হ্যালো ভাই,
আচ্ছা ঠিক আছে, তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
সে ঘরটা ওইদিকে
ওইদিকে সেখানে না কি
স্লিপ খাচ্ছে দেখেছো রাস্তা। এই লক্ষ্মী গেল, বাবা যেতে হবে না, পালিয়ে চলো, ভয় লাগতেছে।
জায়গাটা কি চেনো? তাহলে কমেন্ট করো। দেখো ফার্স্ট টাইম এসেছি কিন্তু লাইফে।
বসো,
তো চলো ব্লগটা আরো ইন্টারেস্ট হতে চলেছে, কেননা কোথায় যাচ্ছি সেটা দেখতে হবে তো।
কাঁটাপালা, কত সরু রাস্তা।
কেউ জানতে পারবে তা মার্ডার হয়েছে ওখানে,
জানো জায়গাটা কোথায় জানো তোমরা সবাই?
কেউ জানে না।
কেউ বলতে পারবে না, কেউ জানে না। জায়গাটা দেখো একবার। তো চলো আগে যাওয়া যাক, কি আছে দেখি। ব্ল্যাকটা না, ব্ল্যাকটা না, চল। বাঘের জঙ্গল।
যেখানে এটা ভয় লাগে, এটা ভিডিও করো।
উ
রাত্রেবেলা করে আইলে ভয় লাগে না,
তো রাতে সন্ধ্যা হলে একটু পালিবে,
পালিয়ে যাবো, বেশি ভিডিও করবো নি, আর দরকার নেই, তাড়াতাড়ি পালিয়ে।
ফাঁকা গিয়ে করবো, সব ফাঁকা গিয়ে করবো।
হ্যাঁ বেলা বেলি গেছে ঢালা রাস্তা, ওই সেই দিকে করবো, এটা রাস্তা, এদিকটা ঘুরে পালিয়ে যাবো।
সব ফাঁকাটা উঁচা করবো। হ্যাঁ
আরে ওটা একটু কাঁটা জঙ্গলে পাইছে
হ্যাঁ কে
কাঁটাটা রে
শীতকালে জাল ফেলে দেয়, ওই পাশে বাঘ পালিয়ে জাল ফেলে, এই জঙ্গলে বাঘ ছিল।
এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, বাঘের জঙ্গল। এ দেখো জাল দেওয়া,
ওই তো ফরেস্টার ওটা লোক আছে, দেখবে লোক লোক আছে,
লোক আছে তো
এদের ঘেরাও। দেখো এটা বাঘের জঙ্গল।
জাল ঘেরা আছে। দেখো বাঘের জঙ্গলে গেছিলাম, দেখবে সব। এই দেখো নার্সারি, দেখো, এই দেখো, এই দেখো নার্সারি, দেখো।
শুনশান রাস্তা। এইটা হচ্ছে তার ঘেরা বাঘের জঙ্গলের,
ওই যে নদীটা পুরো পারে পুরো বড় পাড়া,
এটা ফরেস্টার অফিস। চলো চলো বেশি নেই, দেখা হয়ে গেছে ফরেস্টার। এবার যাই সামনে একটু ফাঁকায় দেখে ভিডিও শুট করব। একদম
বাঘের জঙ্গল জাল ঘেরা।
ও বাবা, এগুলো সব আসে না বাবা।
হ্যাঁ শীতকালে, শীতকালে বাঘ আসে।
তো চলো আগে যাওয়া যাক। তাই তুমি আগে এসো। পাপা অনুকুডু অনুকুডু, ভয় লাগছে? হ্যাঁ ভয় লাগছে। হ্যাঁ কি হয়েছে?
ওগুলো আগে না।
জঙ্গলটা দেখালাম তোমাদেরকে, আর রাস্তা তো এই, আর ওখান থেকে আমরা বেরিয়ে এসেছি। আশেপাশে কোনো বাড়ি নেই, মানুষজন নেই। দেখো আমরা সবাই এসেছিলাম, এখন বাড়ি ফিরছি। কেননা এখন বাজে চারটে, তো আমি ভিডিও শ্যুট করবো ওই ফাঁকা দিয়ে গিয়ে। ফাঁকা দিয়ে এ কি দেখেছো বলে তো? পেশাকে বাঘ দেখেছো?
মা কি কি বাঘ দেখেছো?
তাহলে প্রচুর ভয় লাগে।
তো দেখতে পাচ্ছ আমরা আজকে একদমই আলাদা লোকেশনে চলে এসেছি। খুব ভয়ের মধ্যে ভিডিও শুট করছি, দাদা বৌদি প্র্যাকটিস করছে।
তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় আট, এক
ওইদিকে দেখতে পাচ্ছ জঙ্গল, ঠিক আছে, জাল দিয়ে ঘেরা আছে, তার মধ্যেও এদিকে বাঘ পেরিয়ে আসে, তাই ভয়ের ভয় ভিডিও শুট করছি।
ছয়
চলে যাবো, রাত হয়ে এসছে, সন্ধ্যা মানে লাইট কমে যাচ্ছে, video shoot চলবে, এই practice চলছে।
one two three four five six seven eight, one two three four five six seven eight.
তো দেখছো পুরো লোকেশানটাই আলাদা, দেখেছো বিশাল location।
তাহলে ওয়ান টু থ্রি ফোর হবে। One two three four, one two three four, one two three four, one two three. আমাদের ভিডিও শুট কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাবো। আর মহারানী ফুলে ফেপে রেগে আছে। আর যদি মানে কঠিন ল্যাঙ্গুয়েজ শুনতে চাও এবার শোনাবে। কি গো বলো, বাই বাই বলে দাও। তো এই ভিডিওটা আজকের দিনের জন্য এখানেই সমাপ্ত। আমাদের ভিডিও শুট কমপ্লিট হয়ে গেছে, তো এখন বাড়ি চলে যাব। তো চলো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লকে। আর যাওয়ার সময় তোমাদেরকে লাস্ট ভিউটা দেখিয়ে দিই, একদম ফাঁকা। তো এখানে আমরা ছিলাম অনেকক্ষণ। এ বাবা টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা বলে দাও সবাইকে। এই তো টাটা বলে দাও, টাটা বলে দাও সবাইকে, বলো tata, bye bye, flying kiss দিয়ে দাও।
না?
ঠিক আছে, বাই।